এই আলিমিয়া, এটা গাড়িতে উঠাও।
স্যার এত বড় ডেক স্যার আমি একা তুলতে পারি স্যার, ছাত্ররা আসুক একসাথে তুলবানে।
তা ছাত্রছাত্রী কোথায়?
ওই আশিক স্যার এমন থেকে পিটি করায়।
আশিক স্যার কি মাথা খারাপ হয়ে গেছে? আজকে একটা শিক্ষা সফর, আজকে পিটি করাচ্ছে, কি শুরু করছে উনি? আমি কখন চলে আসলাম এই জায়গায়? এই বাতিলাম হেন মাথায় করে উড়াম, আমি হেড স্যার হইয়া, আমার কেউ হেড স্যার হিসাবে মূল্যায়ন করে না। এই দেখ উড়ে গিয়া তাড়াতাড়ি ছাত্রছাত্রীকে ডাক দাও।
ঠিক আছে স্যার।
আরে আশিক স্যার লাগা আমার লাগে দেখা করতে কও।
ঠিক আছে স্যার।
তো হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমার কাছে যেহেতু ভালো লাগছে, আমার ভাই বোনদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে একটু হলেও তোমাদের যদি হাসি পায়, ভিডিও দেখে মজা লাগে, তাহলে এটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। হ্যাঁ বন্ধুদের কমেন্ট করে জানাবা যে ভিডিওগুলো কেমন লাগে, পরবর্তী কী কী ভিডিও আনবো সেগুলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। চলো।
নেয় না মাথাতে পারে পি।
এ স্যারে কি শুরু করলে? আমরা যাচ্ছি একটা পিকনিকে, আজকেও পিটি করা লাগে? আমরা কি সেনাবাহিনী ট্রেনিং দিচ্ছি যে অভিযানে যাচ্ছি?
তুই ঠিকই কইছ বেটা, আমরা যদি সেমরি হইতাম তাহলে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার অ্যাক্টিং করতাম। এগুলো আমাকে লাগে যায় না, শার্ট প্যান্ট পরে দিয়েছি।
এই কি হইছে? স্কুলে আইলে যদি পিটি করা লাগে তাহলে শিক্ষা সফরে গেলেও পিটি করা লাগবে, কারণ দুইটাই শিক্ষার জায়গা।
ইয়ে বন্ধুরা, আমি চলে আইছি শিক্ষা সফরের জন্য, তোমরা কি সবাই রেডি?
এই রাজু, এই তোর এই অবস্থা কেন?
কি অবস্থা
তোর স্কুলের ড্রেস কই?
স্যার? শিক্ষা সফরে যে ড্রেস পরা লাগবে এরকম কোনো আইন আমাকে স্কুলের সংবিধানে নাই।
সংবিধান না, আমার সংবিধান বুঝাও। এ হাফ লেডিসটা, তুই আমার সংবিধান বুঝাও।
স্যার হাফ লেডিস বলবেন না স্যার, আমার এই স্কুলে একটা মানিজ্যত আছে, আমি এই স্কুলের সবচেয়ে বড় পেলে বয়।
বেশি তেল বাড়ছে তোমার হাফ লেডিসটা, খারাও মনির সাথে বলাইতেছি, খারাও স্যার।
এই সাবধান সাবধান, ওই যে মনির স্যার আসছে, সবাই সাবধান। ওই টাকা, ওই দেখ ওই দেখ।
আ কি হয়েছে?
গাড়িতে ওঠেন না কেন?
আপনি যাইয়ে ওঠেন, আমার চিন্তা আপনার করা লাগবে না। আপনি গাড়িতে ওঠেন, আমার এখন লোক আসে নাই, লোকের জন্য আমি দাঁড়াই আছি।
কোন লোকের জন্য দাঁড়াই রয়েছেন?
আরে বাবা, অত কৈফিয়ত আপনার তো আমি দিতে পারবো না। ডলি ম্যাডাম এখনো আসেনি, আপনি যান।
ও ডলি ম্যাডাম না? তা ডলি ম্যাডাম নাকি আপনি কোলে করে গাড়িতে উঠাইবেন?
আশিস স্যার, আপনি এটা কেমন তারা কথা কইলেন? সে আমাদের একজন সহকর্মী না? একটা সিকিউরিটির বিষয় আছে না? হেড স্যারের পরে এই স্কুলের সহকারী প্রধান শিক্ষককে, সেটা তো আমি নাকি? ম্যাডাম আসতে এত দেরি করলেন যে।
তা মাইয়ে মানু কি দেরি হইবে না? মাইয়ে মানু কি আপনার নান পাও চালাইবে? তো আপনার পাও আর মাইয়ে মানুর পাও এক।
না মানে মেয়ে মানুষ তো সাজুগুজু করতে একটু দেরি হয়ে যায় না, বোঝেন না?
এটা বোঝেন না, বোঝেন না এটা।
ম্যাডাম চলেন, চলেন তো বাসের ভিতরে যাই, চলেন চলেন, ওঠেন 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 ম্যাডাম, ওঠেন ওঠেন ওঠেন।
সব কাজ আমার একা করা লাগে, আমার কোন বলত পাইছে একটা ছেলে পেলে এদিক নেই।
এই আলিমিয়া, মালামাল সব উঠছে, ছাত্র ছাত্রী সবাই আইছে,
জি স্যার। জি স্যার। স্যার সে পিঙ্কিটাও না আসে পারিনি স্যার।
পিঙ্কি আসে না মানে? ওই তুমি দশ মিনিটের মধ্যে পিঙ্কিরে তুলে নিয়ে আসবো আমার সামনে।
স্যার আমি পিঙ্কির কে তুলে নিয়ে আসবো? আপনি ওর গার্জিয়ানের কাছে ফোন দেন।
গার্জিয়ানকে আচ্ছা দিচ্ছি আমি দিচ্ছি। হ্যালো,
হ্যালো, কে বলতে আছেন?
পিঙ্কির মা বলছেন?
হ্যাঁ স্যার, কেমন আছেন?
পিঙ্কি কোথায়?
ও পিঙ্কি তো স্যার বাইরেই গেছে।
C C C C C, নাইনের একটা ছাত্রী বের হয়ে যায় আর আপনি মা হয়ে যাইয়ে দেখলেন কিভাবে? আপনি শাসন করতে পারেন না?
আসলে
আসলে কি, আজকে একটা শিক্ষা সফর, ও দুদিন পর বের হয়ে যেত, আমি একবার টিসি দিয়ে দিতাম, চলে যেত স্বাধীনভাবে।
স্যার আপনি ঠান্ডা মাথায় আমার কথাটা একটু শোনেন।
আপনি এতটা ই মনে করেন না আমারে, আমি একটা হেডমাস্টার, আমার চরিত্র একেবারে বেশি ভালো না, বুঝছেন? আমার সাথে ওই প্রেম প্রীতির কথা কইবেন না।
আরে পিকনিকে যাওয়ার জন্য বাইরেছি পিঙ্কি।
হ্যাঁ রে, এই কথাটা আগে কইবেন না, এত কথা খরচ করা লাগে আপনার লাগে। আমি আইসাল ওই শিক্ষা সফর থেকে, আপনারা শুদ্ধ সব করে টিসি করে দেবো একবার। এই পিঙ্কি, তুমি এত দেরি করলা কেন?
স্যার বাসা থেকে বের হওয়ার পরে ছোট ভাই সাথে ছিল তো, অত ছোট মানুষ জোরে হাঁটতে পারে না।
আবার আবার এই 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 না কানবা না তুমি, তুমি ক্লাসও না কান্দো, ভুল করছো তুমি। তোমার ছোট ভাইরে নিয়ে আইছো, ছোট ভাই টাকা দিছো তুমি?
স্যার কি বলেন, অত ছোট মানুষ, একটা ছোট্ট একটা বাচ্চা আর কতই বা খেতে পারে বলেন?
হ্যাঁ, তোমার ছোট ভাই কোথায়?
ওই তো স্যার দেখেন বাসের পিছনে কি সুন্দর খেলা করছে।
এই তোমার ছোট ভাই,
পিকনিক খাবো বুন্দি।
এই দামড়াটা তোমার ছোট ভাই না? এ যদি ছোট ভাই তা আমিও তো তোমার ছোট ভাই। আমি একটা যে হেডমাস্টার, আমার তো সেই মূল্য তো দেয় না কেউ, তোমরাও দাও না, আশিকও দেয় না, মনিরও দেয় না। এক কথা মতোই তোমরা চলো। দাঁড়াও, আমি শিক্ষা সফর দিয়ে আসে লই, তোমার ছোট ভাইরও টিসি দিব, আর তোমারে কি করবো আমার বাসায় না বুঝছো, তারপর দিলাম তোমার একটা কিছু দিমু, দেখতেছি আমি।
আশিক স্যার যখন আসবে তুই পাটা বাধাই দিয়ে স্যারে ফেলে দিবি, পারবি না? ঠিক আছে, রেডি থাক, রেডি, আসছি আসছি, রেডি থাক, রেডি থাক।
মাল লগে চালাক।
এ ছাড়া ছাড়, এখানে বইতেছে, এখানে আমি বমু। একটা মাতারির পাশে উনি একটা বেগানা পুরুষ এখানে বইবে, শখ কত, ছাড়।
এই আমনে কেডা?
মুই দিন ইসলামের নানি, মুই দিন ইসলামের লগে আইছি।
তোর নানি?
জি স্যার, মোর নানি।
তোর নানি রে বুঝাইছ আমি স্কুলের মাস্টার, আমি দনফুন ছাত্র না কোনো। ও ছাড় ওদিকে আজ্ঞা।
দেখছো, তোমারে মুই আইতে কইছিলাম মোর পিসকুলে, এবার দেখো ভাল লাগছে না মোর স্যার।
এই তুই অজ্ঞ, এই তুই অজ্ঞ, মানে অজ্ঞ, অজ্ঞ দিকে।
আলার বুড়ি।
ভন্ড মন্ড গান ছাড়ো, গানের মাথাও বুঝি না, আগাও বুঝি না। কে এটা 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 রোমান্টিক গান ছাড়তাও না?
রোমান্টিক গান লাগবে স্যার? আছে তো। এ ওইটা চালাও, ওইটা ওইটা হো ওইটা ওইটা।
আমি জুয়ান একটা মাইয়া, রাজা আমার কাছে আমায় বাবাই দিছে
বিয়া। খাড়া খাড়া, তোকে গান ছুড়াইতে আছি। স্যার, এ ম্যান, এ ম্যান,
আবার কি হয়েছে?
আমি কইছি রোমান্টিক গানটা, তোর এমন গান চাচ্ছে যে গান আমাকে সংস্কৃতির লগে যায় না। এ গান হলে এক গান আর দর্শন একই কথা।
এই এই বেয়াদব গুলা, এই খারাপ খারাপ গান সর করো, বন্ধ কর, সবকিছু বন্ধ কর।
ভাই নে
দাঁড়া, হেড স্যারের একটা ব্যবস্থা নেওয়া লাগবে।
ঠিক, কি করা যায় কি করা যায়, দাঁড়া দাঁড়া, দেখতেছি দেখতেছি।
বাপ বাপ সবাই বাপ।
আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো লাগছে আশা করি। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা ভাই। দুই মিনিট দুই সেকেন্ডও লাগে না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা, এতটুকু তো আশা করতেই পারি। চলো, কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো তোমাদের জন্য, যাতে তোমরা দেখে একটু ভালো লাগে, মজা পাও এই আর কি। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।